এই দেখ বাবু, তোর জন্য না একটা মেয়ে দেখেছি, খুব সুন্দর না দেখতে?
এটা তো শান্তি, আমি কাজের মেয়েকে বিয়ে করব?
আরে তাতে কি হয়েছে, কাজের মেয়ে, এতে সমস্যার কি আছে? ও আমাদের বাড়ির সব কাজ জানে। আরে সবকিছু পরিষ্কার করা, বাসন মাজা, ঝাড় দেওয়া, ঘর মোছা, সবকিছুই তো ও করে। আবার আমাদের দুজনের কত খেয়াল রাখে বলতো। তোর জামা কাপড় ধুয়ে দেয়, প্রেস করে দেয়, আবার তোর খাবারও বানিয়ে দেয়। আবার তুই যখন কোনো কিছুর জন্য প্রয়োজন হলে ওকে ডাকিস, সে আবার ছুটে তোর কাছে চলে যায়। তো এর থেকে ভালো বউ আমি কোথাও পাবো না। তুই জানিস, আমি পুরোহিতের সাথে কথা বলেছিলাম, তোদের কুষ্টিও মিলে গেছে। দেখ বাবু, ওর মতো ভালো মেয়ে না তুই আর কোথাও পাবি না। তোর বউ হওয়ার সমস্ত যোগ্যতা আছে ওর মধ্যে।
মা, তুমি এসব কি বলছো? আমি একটা কাজের মেয়েকে বিয়ে করব? লোকজন কি বলবে? ওই বাড়ির কাজের মেয়ে, এই বাড়ির মালিক না যে আমি ওকে বিয়ে করব। আমাকে তো দেখে শুনে বিয়ে করতে হবে, মানে আমাদের লাইফস্টাইল যেরকম, আমি যেরকম ফ্যামিলি থেকে বিলং করি, আমি তো সেরকম কাউকেই বিয়ে করব। তুমি ওকে দেখো, ওর তো কেউ নেই, আমাদের বাড়িতেই থাকে, আর আমি ওকে বিয়ে করব?
বাবু, কি এমন অসুবিধা হবে? ও কত ভালো, বাড়ির সব কাজ জানে, কত বছর ধরে ও আমাদের বাড়িতে কাজ করছে। আমাদের বাড়িতে কোথায় কি থাকে ছোটখাটো বিষয় সব জানে ও। যখন যেটা চাই সাথে সাথে ও এনে দেয়, সময় মতো আমার ওষুধগুলো সামনে এনে দেয়, আমার কত খেয়াল রাখে, আর তোরও তো খেয়াল রাখে। তাই ওর মতো ভালো বউ তুই আর কোথাও পাবি না। দাঁড়া, আমি তোর পিসিকে ফোন করছি, ও আসুক আগে।
তোমার করতে হবে না, আমি করে নিচ্ছি। জানি না কি হয়েছে তোমার, এখন আমার কাজের মেয়েকে বিয়ে করতে হবে।
তো কি হয়েছে? তুই তো সেদিনই আমাকে বললি যে তোর এমন বউ চাই যে সে কিনা কাজের মেয়ের মতো দেখাশোনা করবে।
তা আন্টি, মনোজের বিয়ে কবে দিচ্ছ?
বল বাবা, এখন রাহুলও জিজ্ঞেস করছে কেমন মেয়ে চাই তোর।
মেয়ে দেখো মা, আমি এমন মেয়ে চাই যে মেয়ে ঘরের সমস্ত কাজ করতে জানে। ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘরের সমস্ত কাজ করা, তোমার খেয়াল রাখা, ভালো রান্না বান্না করা, বাবার ওষুধের খেয়াল রাখা, সমস্ত কিছু। মানে আমি বলতে চাইছি যে ঘরের সমস্ত কাজ করতে পারবে। আমার কোনো জিনিসের প্রয়োজন পড়লে আমার বলার আগেই যাতে আমাকে দিয়ে দেয়। আমার জামা প্রেস করে দেবে, আমার জুতো মুছে দেবে। আমি এমন মেয়েই চাই, আর এমন মেয়ে পেয়ে গেলে আমি বিয়ে করে নেবো।
বাবু, শান্তির উপর আমার কোনো কমতি লাগে না, ও একদম পারফেক্ট তোর জন্য।
আমি বুঝতে পারছি মা, তুমি আমাকে কি বোঝাতে চাইছো। আমি বউ না, কাজের মেয়ে খুঁজছিলাম আমার জন্য। আজকে তুমি আমাকে ভালো করে বুঝিয়ে দিলে যে যদি আমার কাজের মেয়ের প্রয়োজন হয় তাহলে আমার কাজের মেয়েকে বিয়ে করতে হবে। সে আমার বউ, আর ঘরের বউ কখনো কাজের মেয়ে হয় না। আমি আমার ভুলের জন্য তোমার কাছে ক্ষমা চাইছি, এই কান ধরছি, আমি এরকম ভুল আর দ্বিতীয়বার করব না। তাছাড়া আমি একটা মেয়ের ব্যাপারে কি করে এরকম ভাবতে পারি?
যে নিজের বাড়ি ছেড়ে আমাদের বাড়িতে আসবে তাকে আমি কি করে বলতে পারি যে আমাদের বাড়িতে এসে রান্না করো, ঘর মোছো, কাপড় কাচো, সমস্ত কাজ করো, ঝাড় দাও, মায়ের খেয়াল রাখো। এসব কাজ তো কাজের লোকের হয়। আমি এখন বুঝতে পেরেছি মা, আমি এরপর থেকে এরকম আর কখনো করবো না, আমি তোমাকে প্রমিস করছি।
কোনো ব্যাপার না বাবু, তুই যে আমার কথাটা বুঝতে পেরেছিস এটাই অনেক। আচ্ছা তুই একটা কথা বল, যে মেয়ে নিজের বাড়ি ছেড়ে এখানে আসবে শুধুমাত্র তোর জন্য, তাহলে সে কি কোনো সম্মান ডিজার্ভ করে না? সে তো তোর ভালোবাসা চায়। আমি জানি বউদের বাড়ির সব কাজই করতে হয়, বাড়ির দেখাশোনা করতে হয়। শোন বাবু, আমি তো আর সারা জীবন তোর সাথে থাকতে পারবো না, তোকে তোর লাইফ পার্টনারের সাথে সারা জীবনই কাটাতে হবে। আমি চাই তুই কাজের সাথে সাথে তাকে ভালোবাসা আর সম্মান দিবি। ব্যাস, এই কারণেই আমি তোকে এই কথাগুলো বলেছিলাম। তাছাড়া আমি চাইনি তোকে কষ্ট দিয়ে কথা বলতে। বউরা সবসময় চায় হাজবেন্ডের খেয়াল রাখতে, সুখে দুঃখে তার পাশে থাকতে। যখন হাজবেন্ডের কখনো কোনো কষ্ট হয় না, তখন সেই কষ্টটা বউরা সেটা নিজের উপর নিয়ে নেয়। সে সবসময় এটাই চায় যে তার হাজবেন্ড কখনো কোনো রকম কোনো কষ্ট না পায়। বাবু, তুই কখনো এরকম কথা বলবি না। যখনই তুই কোনো মেয়ের ব্যাপারে এরকম কথা বলিস না, আমার খুব কষ্ট হয়। যে কাজ ঘরের বউরা করতে পারবে সেই কাজ বাড়ির কাজের মেয়ে কখনোই করতে পারবে না, কেননা প্রত্যেকটা মানুষের দায়িত্ব আলাদা আলাদা হয়। ব্যাস, আমি তোকে এইটুকুই বোঝাতে চাই।
ঠিক আছে মা, আমি সব বুঝতে পেরেছি। এরপর থেকে এরকম ভুল আর আমি কখনো করব না। আর সবাইকে আমি এটাই বলবো যে বাড়ির বউ কাজের লোক।